দ্বিতীয় বর্ষে দিবারাত্রি নকআউট শর্ট হ্যান্ড ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করল উত্তর রায়বাড় স্পোর্টিং অ্যাসোসিয়েশন। মঙ্গলবার সন্ধ্যায় জেলার বিভিন্ন প্রান্তে ষোলোটি ক্রিকেট দল নিয়ে অনুষ্ঠিত হয় দ্বিতীয় বর্ষের আগমনী কাপ ক্রিকেট প্রতিযোগিতা। এই দিন আনুষ্ঠানিকভাবে এই ক্রিকেট প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন দাঁতন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমনা কামিল্লা ঠক্কর, দাঁতন থানার ভারপ্রাপ্ত আধিকারিক তীর্থ সারথী হালদার, দাঁতনের বিশিষ্ট সমাজসেবী মনীষ শঙ্কর মিশ্র, দাঁতন কাঠ ব্যবসায়ী সমিতির সম্পাদক অদ্বৈত বারিক সহ অন্যান্যরা। এই দিনের সন্ধ্যায় আয়োজিত ক্রিকেট প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসেবে থাকছে নগদ অর্থ কুড়ি হাজার টাকা সহ সুবিশাল ট্রফি ও দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে পনেরো হাজার টাকা সহ সুবিশাল ট্রফি। উত্তর রায়বাড় স্পোর্টস অ্যাসোসিয়েশনের সদস্যরা জানান, জেলার বিভিন্ন প্রান্ত থেকে ষোলোটি টিম অংশগ্রহণ করেছে এই ক্রিকেট প্রতিযোগিতায়। গ্রাম বাংলা ছেলে মেয়েদের খেলার প্রতি আগ্রহী করতে দ্বিতীয় বর্ষের আমাদের এই আয়োজন।
ব্যবস্থাপনায় যে আগমনী কাপের আয়োজন হয়েছে তার উদ্বোধনী অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে পেরে আমি সত্যি আনন্দিত। আমি প্রণাম জানাই এই খেলার মাঠে অবস্থিত মহাদেবের মন্দির আছে, সে মহাদেবের চরণে আমি প্রণাম জানাই। বলবো যে মানুষের, স্বামী বিবেকানন্দই বলেছিলেন যে খেলাধুলার মাধ্যমে মানুষের জ্ঞানের আলো খোলে, জ্ঞানের চক্ষু খোলে। তো গ্রাম বাংলায় মানুষ যেভাবে, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রসারটা, খেলাধুলার প্রসারটা গ্রামে গঞ্জে ছড়িয়ে দিয়েছেন। মানুষ আজ জেগেছে, তাই মানুষ গ্রামে গঞ্জে প্রত্যন্ত গ্রামেও খেলাধুলার আয়োজন করছে। খেলাধুলার আয়োজনের মাধ্যমে মানুষের একটা খেলার প্রতি আকর্ষিত হচ্ছে মানুষ। খেলাধুলার মাধ্যমে তাদের ভেতরে যে প্রতিভা আছে সেই প্রতিভাকে আরও বিকশিত ঘটাচ্ছে। এইভাবেই মানুষ আগামী দিনে আরও প্রত্যন্ত কোনায় কোনায় ছড়িয়ে যাবে খেলাধুলার ইয়ে।
আগামী বছর, গত বছর হয়েছিল, এবছর দু হাজার পঁচিশ সালে এই আয়োজন করেছে বিপ্লব দাস। তো এটা আমাদের গ্রামের খুব মানে উৎসাহ জাগিয়ে ছেলেদের যে এই যে ট্রফি সব সিস্টেম করে যে এই যে সব আয়োজন করেছে, এটাই আমাদের খুব আনন্দ এবং আমাদের গ্রামের খুব উজ্জ্বল এবং ছেলেরা এইভাবে করে যাক, আমরা সেইটাই সব সিদ্ধান্ত রাখি।
কী নাম আপনার?
অদ্বৈত বারিক।
মধ্যে দিয়ে আয়োজন করতে হয়।
এই বছর আমরা আগমনী কাপটা আমরা সবসময় মহালয়া পুজোর আগে করি, কারণ মহালয়ার পরে বা দুর্গাপুজোর পরে পশ্চিমবাংলার ভেতরে বড় বড় টুর্নামেন্ট শুরু হয়ে যায়, আমরা বাইরের ভালো ভালো প্লেয়ার পাই না। যার ফলে আমরা সেপ্টেম্বরের একুশ তারিখে করতাম আগমনী কাপটা। এবছরও সেই রকম প্রাকৃতিক বিপর্যয়ের জন্য ডেটটা আমাদেরকে পেছাতে হয়েছে। এই মুহূর্তে পুজোর পরে করছি আগমনী কাপটা, ওয়েদার ভালো হয়েছে, এতেই আমার খুশি।
কী নাম আপনার?
বিপ্লব দাস।
অবশ্যই আমাদের
আয়োজক কমিটিতে যারা আছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো। আজকের দিনে দাঁড়িয়ে খেলাধুলা প্রায় হারিয়ে যাচ্ছে ছেলেমেয়েদের জীবন থেকে। অনেক বয়স্ক মানুষরা আছেন, তারাও এই ক্লাবের সাথে যুক্ত থেকে পিছন থেকে যুবকদের উৎসাহিত করেছেন এই খেলাধুলায় অংশগ্রহণের জন্য। আজকের দিনের মোবাইল এবং একটা একাত্ম জীবন, খেলাধুলার মাঠ হারিয়ে গেছে, খেলাধুলার থেকে ছেলেমেয়েরা হারিয়ে গেছে, তাকে নতুন করে উৎসাহ দেওয়ার জন্য কর্তৃপক্ষ আয়োজন নিয়েছেন। কর্তৃপক্ষকে এর জন্য অনেক ধন্যবাদ জানাবো। এবং যারা এখানে উৎসাহ দেওয়ার জন্য প্রচুর মা বোন থেকে শুরু করে যুবক বৃদ্ধ সবাই একত্রিত হয়েছেন, যারা এসছেন প্রত্যেককেই আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই।
আয়োজন অবশ্য খুবই ভালো, এটা খুবই প্রশংসনীয়। গ্রামীণ এলাকায় আস্তে আস্তে করে ক্রীড়া সাংস্কৃতিক যে ব্যাপারগুলো বিভিন্ন ধরনের চ্যানেল ভিড় করে সেগুলো আস্তে আস্তে অনেকটা পিছিয়ে পড়ছে। বিপ্লববাবুর উদ্যোগে এবং গ্রামবাসীর উদ্যোগে এবং অনেক মানুষজনের সহায়তায় যে খেলাধুলা হচ্ছে, তাতে শিক্ষার সাথে সাথেও খেলাধুলোর মান শ্রীবৃদ্ধি হবে। গ্রামীণ এলাকা থেকে আস্তে আস্তে করে সারা রাজ্য এবং দেশে ছড়িয়ে পড়ুক, এই আশা করছি।
না, আমি তো মানে খুবই অভিভূত। আমি গত বছর শুনেছিলাম যে এখানে আগমনী কাপ তার প্রথম খেলা করছে, তো আমি গত বছর আসতে পারিনি। এবছর আমি দেখে তো অভিভূত যে এখানকার যে উত্তর রায়বাড় স্পোর্টস অ্যাসোসিয়েশনের যে আয়োজন, এতটুকু সীমিত জায়গা মধ্যে ছোট ছোট বাচ্চাদের নিয়ে যে প্রোগ্রামটা করছে, খুবই মানে আমাদের মতো আমরা মনে করি যে বর্তমানে ছোট ছোট বাচ্চাদের মধ্যে খেলাধুলার পরিবর্তে মোবাইলের নেশাটা জেগেছে একদম ড্রাগের মতো। সেই নেশা থেকে যদি এই ছোট ছোট বাচ্চাদের যদি বের করে আনতে হয় এবং আগামী দিনে যদি সুস্থ সবল মানুষ গড়ে তুলতে হয়, তাহলে আমাদের খেলাধুলা করতে হবে এবং গ্রামীণ এলাকায় এই চর্চা আমরা অভিভূত।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।